Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যেভাবে বুঝবেন আপনার হাঁপানি আছে। আসুন জেনে নেই। হাঁপানি বেশিরভাগ ক্ষেত্রেই বংশগত, তবে মাত্রাতিরিক্ত দূষণের অনেকের মধ্যেই বাড়ছে হাঁপানির সমস্যা। ফুসফুসে অক্সিজেন বহনকারী সরু সরু অজস্র নালীপথ রয়েছে। ধুলা, অ্যালার্জি বা অন্যান্য নানা কারণে শ্বাসনালীর পেশি ফুলে ওঠে এবং অক্সিজেন বহনকারী নালীপথ সংকুচিত হয়ে পড়ে। ফলে আমাদের শরীরে প্রয়োজনীয় অক্সিজেন পায় না, আর এর থেকেই নিঃশ্বাসের কষ্টসহ নানা শারীরিক সমস্যা শুরু হয়। হাঁপানির প্রধান উপসর্গ স্বাভাবিকভাবে নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, অল্পতেই ঠান্ডা লেগে কাশি বা বুকের মধ্যে সাই সাই করে শব্দ হওয়া, রাত বাড়লে এ সমস্যাও বেড়ে যায়। অ্যালার্জি এই অসুখের এক অন্যতম কারণ। ধুলা, ধোঁয়া, তুলারাস, পশু পাখির লোম, রান্নাঘর ও বিছানার ধুলা, বাতাসে ভেসে থাকা ফুলের রেণু ইত্যাদি শ্বাসনালীর সমস্যা সৃষ্টি করে। এইগুলি অ্যাজমা অ্যাটাক এর ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। এছাড়াও রাসায়নিকের উগ্র গন্ধ, গ্যাস হাঁপানির সমস্যা বাড়িয়ে দেয়। কিছু কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অ্যাজমার অ্যাটাক হতে পারে। ধূমপান এই রোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। ধূমপান প্রত্যক্ষ হোক বা পরোক্ষ, তা হাঁপানির সমস্যা অনেকটাই বাড়িয়ে দেয়। সন্তান সম্ভাবনা কোনো মহিলা ধূমপান করলে তার গর্ভজাত শিশুর হাঁপানিতে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। ঋতু পরিবর্তনের সময় জ্বর, সর্দি, কাশি হাঁপানির প্রবণতা অনেকটাই বাড়িয়ে দেয়। পরিবারের কারো হাঁপানির সমস্যা থাকলে এই অসুখের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। অতিরিক্ত মানসিক চাপ ও অবসাদ হাঁপানির সমস্যা অনেকটাই বাড়িয়ে দেয়। অতিরিক্ত ফাস্ট ফুড ও জাঙ্ক ফুড খাওয়া, কনকনে ঠান্ডা পানি বা ঠান্ডা পানীয় খাবার অভ্যাস হাঁপানির সমস্যা অনেকটাই বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে হাঁপানি হল ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারের মতো একটি অসুখ, যা সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব নয়, কিন্তু সতর্কতা অবলম্বন করে চললে আর সঠিক চিকিৎসায় এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই উপরে উল্লেখিত উপসর্গগুলি নিজের বা পরিবারের কারো মধ্যে লক্ষ্য করলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ মতো নিয়ম মেনে চলতে পারলে হাঁপানি বা অ্যাজমাকে দূরে সরিয়ে রেখে সুস্থভাবে জীবনযাপন সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।